আলহামদুলিল্লাহ, যার কথা না বললে নয়, তিনি হলেন আমাদের সীমানাপাড়ের কৃতি সন্তান জীবন ভাই, মানবতা ফেরিওয়ালা, সমাজসেবক, দুঃখী অসহায় মানুষের নেতা, গরিব মানুষের জীবন। তিনি অসংখ্য ভালো কাজ করে আসছেন, তারপরে ওনার পিছনে অনেক মানুষ লেগে আছেন। ভাই মরণের চিন্তা করে ফেকারির মাধ্যমে জীবন ভাইকে হেনস্থ করতেছেন। ভাই জীবন ভাই অর্থ দিয়ে না পারলেও, জীবন ভাইকে কথা দিয়ে না পারলেও জীবন ভাইকে ভালো কাজ থেকে বিরত রাখবেন না। এর কারণে আপনি ইহকাল ও পরকালে জবাবদিহি করতে হবে। ভাই যতটুকু জানি জীবন ভাই একটা ভালো মনের মানুষ, ভালো লোক। কে বা কারা তাকে ফেকারির মাধ্যমে হেনস্থ করতেছেন, ভাইয়ের পিছন লাগেন না, ভাই সময় থাকতে ভালো হয়ে যান। জীবন ভাইয়ে আমার কাছ থেকে সবচেয়ে ভালো কাজ করছেন, যখন বন্যায় অসংখ্য মানুষ খাবার না পেয়ে জীবনযাপন করছিল, তখন থেকে উনি নিজে বন্ধু বান্ধবদেরকে নিয়ে বন্যায় মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। ভাই কোনো একদিন আমি বা আপনিও এমন একটি বিপদে পড়তে পারি, এমন সমাজসেবক থাকলে, আল্লাহ না করুক, মানবতা ফেরিওয়ালা থাকলে আমাদের ইনশাল্লাহ হবে না। ভাইকে সাপোর্ট করুন, ভাইয়ের পাশে থাকেন। তিনি সীমানা পাড়ে অসংখ্য যতটুকু সম্ভব তিনি ভাইবাদার বন্ধুদেরকে নিয়ে রাস্তাগুলো রিপেয়ারিং করছে, অসংখ্য পরিবারে পরিবারের গরিব পরিবারের বিয়েতে সাহায্য করেছেন এবং সীমানাপাড়ে মসজিদ অসংখ্য কাজ করছেন। ঈদগানায় ঈদের নামাজ পড়ার জন্য মানুষের জন্য অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন। আর বিশেষ করে রাস্তার পাশে অসংখ্য পরিমাণে টিউবওয়েল বসাইছেন, এর কারণে অসংখ্য মানুষ এখন এখান থেকে পানি পান করছে। যেমন মনে করেন অসংখ্য লোক জমি থেকে কাজ করে এসে এখানে থেকে পানি খাচ্ছে, এটা যে কত সওয়াব আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ বলছেন যে রাস্তার পাশে একটি গাছ লাগাবে বা বা যারা কোনো কিছু রাস্তার পাশে লাগাবে, এটাতে ভাই কত সওয়াব আল্লাহ পাক ভালো জানেন। তিনি এমন ভাই তুমি এমন জীবন করিও গঠন, বা মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভাই এটা বাস্তব, আপনি রিচার্জ করেন, এটা বাস্তব। ভাই মানুষের সাথে ভালো ব্যবহার করেন, সমাজে সমাজে কিছু কাজ করেন, দেখবেন আপনিও মরিলে হাসিবেন কাঁদিবে ভুবন। ভাই যে যে দিনে যতটুকু ইনকাম করছেন প্রতিদিন প্রতিদিন ততটুকু খরচ করেন। ভাই উনি উনি জীবনও কাটতাছে, আপনি জীবনে বেশি ইনকাম করেন, বেশি খরচ করতেছেন, আপনার জীবনও কাটতেছে, আপনিও খাচ্ছেন উনিও খাচ্ছে, আপনার জীবনটা একটু ভালো চলছে। ভাই অবশেষে সব একই। এই জন্যই বলি ভাই আমি আপনার ধন সম্পদ বেশি আছে, একটু অসহায় দুঃখী মানুষের পিছনে বিলীন করেন, দেখবেন ইহকাল ও পরকাল ভালো যাবে। যদি না পারেন, যারা কাজ করছে তাদের ভালোবাসেন, উৎসাহ দেন, তাদের টাকা বা পয়সা দিয়ে না পারলেও তাদের পাশে থাকেন, সমর্থন করেন, তাদেরকে ভালোবাসেন, আপনারও ইহকাল ও পরকাল ভালো যাবে ইনশাল্লাহ।